হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হঠাৎ করে মন চাইতেছে, অবশ্য থাম্বনেল আর দেখি তো বুঝতে পারছেন, তারপরও বলি, আমার আজকে হঠাৎ করে চাউমিন খাইতে ইচ্ছে করছে, তাই চলে আসলাম হচ্ছে আজোয়া রেস্টুরেন্টে চাউমিন খাওয়ার জন্য। অফিসে আসার পথে হচ্ছে আমার মানে অফিস হচ্ছে এক পাশে আর রেস্টুরেন্টটা হচ্ছে আরেক পাশে। তাই ভাবলাম যেহেতু খেতে মন চাইছে খেয়ে তারপরে যা হচ্ছে অফিসে ঢুকি। যেহেতু মন চাইছে, মন চাইলে কিন্তু কখনোই না খেয়ে যাবেন না, আগে খাবেন, নিজের মনকে শান্তি করবেন, তারপরে হচ্ছে সব কিছু। যেহেতু মন চাইছে, মন যা বলে তাই করা উচিত, আমি আমি যেটা বলি। আর এখানে হচ্ছে আমার চাউমিনটা আমি ঢুকে হচ্ছে তাদের রেসিপিটা দেখেই হচ্ছে আমি অর্ডার করছি। আর এটা হতে হতে অনেক সময় লাগবে, তার ফাঁকে আমি আবার হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এই দেখেন এখানে হচ্ছে কি সুন্দর সুন্দর কেক। আর এই কেকগুলা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ, নশো বিভিন্ন রেটের কেকগুলা। আপনার ভ্যানিলা কেক, ভ্যানিলা কেক আছে, তারপর চকলেট কেক আছে, বিভিন্ন রেটের বিভিন্ন আইটেমের কেক আছে এখানে। আর কেকগুলা দেখতে অনেক সুন্দর, খুবই আমি দেখলেই মন চায় খাইতে। আর অবশ্য আমার খাইতে মন চাইলে কী হবে, আমি কেক আবার বেশি খাইতে পারি না, কিন্তু দেখলে মন চায় খাই, খুবই ভালো লাগে দেখতে। আর অনেক সুন্দর সুন্দর, দেখুন এখানে একটা কি সুন্দর ফুল ফুলই করে রাখছে। আর এখানে হচ্ছে আবার আপনার এই যে চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকার মধ্যে আপনি পিৎজা আছে, সমোসা, চিকেন চ সমোসা আছে আপনার, তারপর বার্গার আছে, মানে রোল আছে, মানে বিভিন্ন ইয়ে আছে, মুখেও আসতেছে না কি বলবো। আর এখানে তো আমি হচ্ছে ওয়েট করতেছি খাবারের জন্য, অর্ডার দিছি, যেহেতু এটা একটু সময় লাগে, ওয়েট করতে করতে আমার এখানে অনেক খিদা লাগছে, ওয়েট করা তো আর সম্ভব হচ্ছে না, এত পরিমাণ খিদা লাগছে। তারপর ওয়েট করতে করতে আমার খাবার হাজির। দেখুন, আর দেখুন দেখতে কি সুন্দর আমি, খুবই সুন্দর লাগতেছে চাউমিনটা। আসলে বাসায় চেষ্টা করলে এরকম সুন্দর একটা কালার আসতে চায় না, চেষ্টা করলেও। আর এখন আমি পরে কথা বলি, আগে খেয়েই নিই আপনাদের সাথে, নাকি না খাবো আর কথা বলবো। আর খেতে খেতে এই যে থাকেন আমার সাথে, আমি খেতে খেতে হচ্ছে এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। আসলে অনেক মজা হয়েছে। আসলে কি বলবো, ভয়েস বসাতে আসলে কি বলবো না বলবো কিছুই মনেই আসে না কি বলবো। আর খেয়ে যখন দেখলাম যে না অনেক ভালোই লাগছে, আমার কাছে এই চিকেন চাউমিনটা খুবই ভালো লাগে। আমি প্রায়ই হচ্ছে এই চাউমিনটা খাই অফিসে যাওয়ার সময় বা অর্ডার দিয়ে এনে প্রায়ই খাওয়া হয় এই চাউমিনটা।
যেহেতু অফিসের সাথে আজোয়া রেস্টুরেন্ট খেতে মানা কিসের না। আর এই দেখুন আমি চেটে পুটে সব খেয়ে ফেলছি। আর খেয়ে এখন হচ্ছে বিল দিব, আর দুইটা হচ্ছে আর আবার রুটি নিব, আর হাফ হচ্ছে আবার নিয়ে নিব অফিসের জন্য। বিকালে খিদা লাগে, বিকালে খিদা লাগে, এই জন্য হচ্ছে নিয়ে নিচ্ছি, আবার বিকালে খাবো। এই যে দেখুন, কারণ যেহেতু ওটি থাকে, ওটি করার পরে মাঝে সাঝে অনেক খিদা লাগে, তখন মানে ওটি করার পরে আসলে অনেক খিদা লাগে, তখন ব্রেকে হচ্ছে নাস্তা করার জন্য আবার হচ্ছে যেটা আমি নিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা আজকে আমি আর বেশি লং করব না, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমি যে এখন চলে যাব, বের হয়ে যাচ্ছি, ওই পাশেই আমার অফিস। আর এই যে আজোয়া রেস্টুরেন্টের উল্টা পাশেই হচ্ছে আমার অফিস, হেলথ অ্যান্ড অফ।